ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম।
ওম।
ঋগ্বেদম।
ঋগ্বেদম।
গায়ত্রী ছন্দ।
গায়ত্রী ছন্দ।
মধুছন্দা ঋষি।
মধুছন্দা ঋষি।
অগ্নিবরণে।
অগ্নিবরণে।
বিনিয়োগ।
বিনিয়োগ।
অগ্নি ইলে।
অগ্নি ইলে।
পুরোহিতং।
পুরোহিতং।
যজ্ঞস্য।
যজ্ঞস্য।
দেবঋত্বিজং।
দেবঋত্বিজং।
হোতারং।
হোতারং।
রত্নধাতম।
রত্নধাতম।
হে অগ্নিদেব।
হে অগ্নিদেব।
অধ্যকার।
অধ্যকার।
দয়ালচন্দ্র রায়ের।
দয়ালচন্দ্র রায়ের।
বাটিস্থ।
বাটিস্থ।
গীতা যজ্ঞ অনুষ্ঠানে।
গীতা যজ্ঞ অনুষ্ঠানে।
অক্ষয় তৃতীয়া ব্রত পালনে।
অক্ষয় তৃতীয়া ব্রত পালনে।
হে অগ্নিদেব।
হে অগ্নিদেব।
শুরুতে।
শুরুতে।
তোমাকে প্রজ্বলিত করিতেছি।
তোমাকে প্রজ্বলিত করিতেছি।
তুমি শুরু থেকে।
তুমি শুরু থেকে।
শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত।
উজ্জীবিত থেকে।
উজ্জীবিত থেকে।
এই গৃহের।
এই গৃহের।
সকল সদস্যবৃন্দের।
সকল সদস্যবৃন্দের।
মঙ্গল বিধান করো।
মঙ্গল বিধান করো।
অগ্নিদেব।
হে অগ্নিদেব।
তোমার জ্যোতির আলোক দ্বারা।
তোমার জ্যোতির আলোক দ্বারা।
আলোকিত করে।
আলোকিত করে।
এই গৃহে।
এই গৃহে।
তোমার।
তোমার।
স্বরূপ প্রদর্শনের।
স্বরূপ প্রদর্শনের।
উদ্ভব।
উদ্ভব।
যারা।
যারা।
এখানে।
এখানে।
বসবাস করবে।
বসবাস করবে।
তারা যেন।
তারা যেন।
তোমার স্বরূপ জানিতে পারে।
তোমার স্বরূপ জানিতে পারে।
হে অগ্নিদেব।
হে অগ্নিদেব।
তোমাকে আসন পরি।
তোমাকে আসন করি।
স্থাপন করিতেছি।
স্থাপন করিতেছি।
ওম তৎসৎ।
ওম তৎসৎ।
তৎসৎ।
ওম তৎসৎ।
তৎসৎ।
ওম তৎসৎ।
প্রণব নিয়েছো।
Gurubrahma.
ওম।
ওম।
হরেশ বৃন্দ।
হরেশ বৃন্দ।
সুহবং।
সুহবং।
হবামহে।
হবমহে।
হমচং।
হমচং।
ঐবং।
ঐবং।
জনম।
জনম।
দেবা পৃথিবী।
দেব পৃথিবী।
মরুত।
মরুত।
স্বস্তয়ে।
স্বস্তয়ে।
হে ঐশ্বর্য দাতা।
হে ঐশ্বর্যদাতা।
পরমাত্মা।
পরমাত্মা।
তুমি।
তুমি।
সংকটকালে।
সংকটকালে।
সকলের আহ্বান।
সকলের আহ্বান।
সহজে শুনিয়া থাকো।
সহজে শুনিয়া থাকো।
তুমি পাপ কর্মের।
তুমি পাপ কর্মের।
মুক্তিদাতা।
মুক্তিদাতা।
শুভ কর্মের।
শুভ কর্মের।
অনুষ্ঠানদাতা।
অনুষ্ঠানদাতা।
বিদ্বান ব্যক্তিদের।
বিদ্বান ব্যক্তিদের।
সহায়ক।
সহায়ক।
সারা বিশ্বের।
সারা বিশ্বের।
জনক।
জনক।
হে পরমাত্মন।
হে পরমাত্মন।
অন্ধকার।
অন্ধকার।
অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া।
ব্রত অনুষ্ঠানে।
ব্রত অনুষ্ঠানে।
এই গৃহে আসন পড়ি তোমাকে স্থাপন করিতেছি।
এই গৃহে আসন করি তোমাকে স্থাপন করিতেছি।
তুমি সকল ভক্তবৃন্দের মঙ্গল বিধান করো।
তুমি সকল ভক্তবৃন্দের মঙ্গল বিধান করো।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গুরু ব্রহ্ম।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ওই গীতা নিয়ে আসো। ওম পার্থায় প্রতিবুদিতাম ভগবতা নারায়ণ অদ্বৈত অমৃত বর্ষিণী ভবে দেশিনী অষ্টাদশ অধ্যায়িনী আসন পরি তমহং স্থাপয়ামি।
ওম পার্থায় প্রতিবুদিতাং ভগবতা নারায়ণন অদ্বৈত অমৃত বর্ষিণী ভবদর্শিনী অষ্টাদশ অধ্যায়িনী আসন পরি তমহং স্থাপয়ামি।
হে ভগবদ গীতা, তুমি স্বয়ং ভগবান কর্তৃক অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানবের জীবন পরিচালনার জন্য উপদিষ্ট জ্ঞান স্বরূপিণী মুক্তিদায়িনী হে জগৎ জননী অধ্যকার অক্ষয় তৃতীয়া ব্রত অনুষ্ঠানে দয়ালচন্দ্র রায়ের গৃহাঙ্গনে গীতাযজ্ঞ অনুষ্ঠানে আসন পড়ি তোমাকে স্থাপন করিতেছি।
হে ভগবদ গীতা, তুমি স্বয়ং ভগবান কর্তৃক অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানবের জীবন পরিচালনার জন্য উপদিষ্ট জ্ঞান স্বরূপিণী মুক্তিদায়িনী হে জগৎজননী অর্ধকার অক্ষয় তৃতীয়া ব্রত অনুষ্ঠানে দয়ালচন্দ্র রায়ের গৃহাঙ্গনে গীতাযজ্ঞ অনুষ্ঠানে আসন করি তোমাকে স্থাপন করিতেছি।
হে গীতা জননী, তুমি এই গৃহের মঙ্গল বিধান কর।
হে গীতা জননী, তুমি এই গৃহে মঙ্গল বিধান করো।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
গুরু ব্রহ্ম, গুরু ব্রহ্ম,
পূর্ণ ব্রহ্ম, গুরু ব্রহ্ম।
গুরু ব্রহ্ম।